দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে। দেখুন কতটা পারফেক্টভাবে ভুজিয়াগুলো হয়েছে, এই দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এ সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুটো আলু দিয়ে মুচমুচে মুখরোচক স্বাদের দোকানের মতন আলু ভুজিয়া বানিয়ে দেখাবো। আর কোনো রকম বন্ধুরা ছাঁচ বা মেশিন ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো খুব সহজভাবে। আর আমরা কিন্তু বাচ্চা থেকে বড় সকলে কিন্তু ভুজিয়া খেতে পছন্দ করি। আর দোকানে যে ভুজিয়াগুলো কিনে খাই ছোট ছোট প্যাকেট থাকে, মনও ভরে না। আর বাড়িতে যদি নিজে হাতে তৈরি করানো যায় বন্ধুরা ভুজিয়াটা, কিন্তু মন ভরেও খাওয়ানো যাবে। আর এটা কিন্তু বাড়িতে বানিয়ে রেখেও কিন্তু অনেক দিন পর্যন্ত খাওয়ানো যাবে। আর আজকে আমি খুব সহজভাবে তৈরি করে দেখাবো, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। তো কিভাবে ভুজিয়াটা তৈরি করছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো তাহলে বন্ধুরা ভুজিয়াটা বানানো শুরু করি। ভুজিয়াটা তৈরি করবার জন্য আমি এখানে দুটো আলু নিয়েছি। আর আলুটাকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে আমি সিদ্ধ করে নিয়েছি আলুটাকে। তবে আলুটা চাইলে আপনারা কম বেশি করতে পারেন, যে যেরকম ভুজিয়াটা তৈরি করতে চান। এবার আলুটাকে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নেব। আমরা অনেকে ভাবি বন্ধুরা কি ভুজিয়া দোকানে যে আমরা কিনে খাই, বানানো কিন্তু খুবই কঠিন বা ঝামেলা। যারা মনে করে তারা কিন্তু আজকে যদি ভিডিওটা দেখে খুব সহজে কিন্তু ভুজিয়াটা তৈরি করে নিতে পারবেন, খুবই সহজভাবে তোমাদেরকে দেখিয়ে দেব। তো দেখুন হাত দিয়ে ভালো করে আলুটাকে ম্যাশ করে নিয়েছি। আর দেখুন এইভাবে করে কিন্তু ম্যাশ করে নিতে হবে, একদম স্মুথ করে ম্যাশটা করে নিতে হবে, আলুর মধ্যে যেন দানা ভাবটা না থাকে। এবার আমি এই আলুর মধ্যে কিছু মশলা মেশাবো। তো এখানে নিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো, আর হাফ চামচ নিয়েছি গরম মশলার গুঁড়ো, আর হাফ চামচ নিয়েছি আমি লাল লঙ্কার গুঁড়ো, আর স্বাদ মতো দিয়ে দিব লবণ, আর এখানে পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিব সামান্য একটুখানি, আর সামান্য একটুখানি দিয়ে দিব এখানে চাট মশলার গুঁড়ো, চাটপটা স্বাদের জন্য। তো আপনাদের কাছে হাতের কাছে না থাকলে এখানে নাও দিতে পারেন। আর দিয়ে দিব এখানে 4 চামচ দিয়ে দিব চালের গুঁড়ো। তো চালের গুঁড়ো আপনাদের হাতের কাছে না থাকলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আর এখানে নিয়েছি হাফ বাটি ছোলার বেসন, তো আপনারা যে কোনো বেসন নিতে পারেন। বেসনটা আমি একবারে দেব না, অল্প করে দেব আর মেখে নেব আলুর সঙ্গে। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নেব।
আর এখানে কিন্তু জল দেবেন না, আলু দিয়ে কিন্তু মেখে নিতে হবে। এখানে যদি মাখাতে মাখাতে একটু যদি বেসনের পরিমাণটা কমিয়েও যায় তাহলে কিন্তু একটু বাড়িয়ে দিয়ে মেখে নেবেন। এটা কিন্তু মেখে ডোয়ের পরিণত একটা করতে হবে। তো দেখুন আমি অল্প অল্প বেসনটা দিয়ে মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি 1 চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে একটুখানি মেখে নেব, তাহলে কিন্তু হাতের মধ্যে আর লেগে যাবে না। আবারও বলছি বন্ধুরা, মাখতে মাখতে যদি একটু ডোটা যদি মনে হয় ঢিলা তাহলে বেসন দিয়ে মেখে নেবেন, আর একটু টাইট করে স্মুথ করে মেখে নিতে হবে। এই দেখুন আমি তেলটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এইভাবে সফট করে মেখে নিতে হবে, ডোটা তৈরি করতে হবে। ভুজিয়াগুলো ভাজার জন্য উনুন ধরে আমি তেল গরম করে নিয়েছি, আর তেলটাকে হালকা মিডিয়াম গরম করে নিতে হবে। এবার ডোটা যে তৈরি করেছি সেখান থেকে অল্প করে লেচি কেটে নেব। আর আজকে যে আমি তৈরি করব ভুজিয়াটা গেটার দিয়ে, এই গেটারগুলো বন্ধুরা সবারই ঘরেই থাকে, আর এই গেটার দিয়ে আমি ভুজিয়াটা তৈরি করব খুব সহজভাবে। আর তেলটা আমি হালকা মিডিয়াম গরম করে নিয়েছি। এবার গেটারের মধ্যে এভাবে করে একটু ঘষবো, আর দেখবেন নিচ থেকে খুব সুন্দরভাবে পড়বে। আর আপনাদের কাছে যদি ভুজিয়া ভাজানোর মেশিন থাকে সেটা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। আর সবারই ঘরে কিন্তু মেশিন থাকে না, তার জন্য আমি খুব সহজভাবে দেখাচ্ছি করিয়ে ভুজিয়াগুলো। আর দেখুন নিচ থেকে কত সুন্দরভাবে পড়ছে। ঠিক এভাবে করে ঘষতে হবে, তাহলে দেখবেন নিচ থেকে খুব সুন্দরভাবে পড়বে। তো খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প করে দিব প্রথমে আগে। আর আঁচটাকে কিন্তু একদম লো আঁচে করে রাখতে হবে, খুব বেশি কিন্তু আঁচ দিবেন না, নাহলে পুড়ে যাবে ভুজিয়াগুলো। এবার আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর এটা কিন্তু ভাজতে বেশিক্ষণ টাইম লাগে না, অল্প টাইমের মধ্যে ভুজিয়াগুলো ভাজানো হয়ে যায়। আর হালকা আঁচে ভেজে নিতে হবে। এই দেখুন ভুজিয়াগুলো কত সুন্দর হয়েছে মেশিন ছাড়াও দেখুন। তো খুব বেশি কিন্তু লাল করে ভাজানোর দরকার নেই, হালকা আছে কিন্তু একটু কড়া করে ভেজে নিলেই হবে। তো ভুজিয়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই দেখুন প্রথমে কিন্তু আগে খুবই ফেনা ছিল তেলের মধ্যে, আর এখন কিন্তু ফেনাটা নেই, আর বুদবুদানিটা কমে গিয়েছে। এবার আমি ভুজিয়াগুলো তুলে নেব।
এই দেখুন কতটা মুচমুচে হয়েছে, শব্দ শুনে তো বুঝতে পারছেন। তো একইভাবে করে তোমাদেরকে ভেজে দেখাচ্ছি ভুজিয়াটাকে। অল্প করে ডো নিয়ে এভাবে করে গেটারের মধ্যে ঘুষতে হবে, তাহলে দেখবেন নিচ থেকে খুব সুন্দরভাবে পড়বে আপন মনে। দেখুন আর আবারও বলছি বন্ধুরা, হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু আঁচে ভাজবেন না। তো দেখুন আমি হালকা আঁচে করে ভেজে নিয়েছি আর ভাজানো হয়ে গেছে, এবার তুলে নেব। আর এত সুন্দর ভাজতে লাগছে বন্ধুরা কি মন ভরে যাচ্ছে। দেখুন মেশিন ছাড়াও কতটা পারফেক্টভাবে হয়েছে দেখুন। তো সবগুলো ভুজিয়া আমি ভেজে নিয়েছি, আর ভাজার পরে দেখুন কতগুলো হয়েছে। দুটো আলু দিয়ে কতগুলো ভুজিয়া তৈরি হয়ে গেছে, কোনো রকম ছাঁচ বা মেশিন ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল আমার ভুজিয়া। কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। আর একটা ইয়ারটের কৌটোতে রেখে দেবেন, যে কোনো প্লাস্টিকের ইয়ারটের হোক কি কাচের ইয়ারটের হোক রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। অনেক সময় বাচ্চারা কিন্তু ভুজিয়া খেতে চায়, তখন কিন্তু বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন বা নিজেও ভুজিয়াটা খেতে পারবেন। আর এই দোকানের ভুজিয়া কিন্তু অনেক রকম কেমিক্যাল ভেজাল দেওয়ানো থাকে বন্ধুরা, বাড়িতে নির্ভেজাল এইভাবে করে ভুজিয়া তৈরি করে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, নষ্ট হবে না, মুচমুচে থেকেই যাবে। আর দেখলেন তো ভুজিয়াটা বানানো কত সহজ। অনেকে বন্ধুরা আছে কি ছাঁচ ছাড়া কিন্তু ভুজিয়া তৈরি করতে পারে না, কি অথবা জানে না কিভাবে করে ভুজিয়া তৈরি করতে হয়। দেখলেন তো কত সহজ, খুব সহজে কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন ভুজিয়াটা বাড়িতেই। আর কতগুলো হয়েছে বন্ধুরা দেখুন, আর কতটা মুচমুচে হয়েছে। এই ভুজিয়া দেখে বন্ধুরা কেউ বিশ্বাসই করতে পারবে না কি এটা কিন্তু গেটার দিয়ে আমি তৈরি করেছি ভুজিয়াটা। অনেকে ভাববে কি মেশিন দিয়ে তৈরি করানো হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, মেশিন ছাড়াও কত সুন্দর হয়েছে ভুজিয়াটা, দেখুন কতটা মিহি মিহি হয়েছে। আর কতগুলো দুটো আলু দিয়ে তৈরি হয়ে গিয়েছে ভুজিয়া, দেখুন একেবারে মুচমুচে আর মুখরোচক স্বাদের হয়। তা আপনারা যদি কখনো এই ভুজিয়াটা বাড়িতে বানিয়ে না খেয়ে থাকেন তাহলে একবার হলেও কথা দিচ্ছি আমার মতো করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, কথা দিচ্ছি এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে, আর মনে হবে না কি দোকান থেকে ভুজিয়া কিনে খাই।
আর তোমাদেরকে ভেঙেও দেখাচ্ছি, দেখুন দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে। দেখুন কতটা পারফেক্টভাবে ভুজিয়াগুলো হয়েছে। এই দেখুন হাতের মধ্যে দিচ্ছি, একটু চাপ দিলাম তাতে গুঁড়ো হয়ে যাচ্ছে। কতটা পারফেক্টভাবে হয়েছে দেখুন, একটু হাতের মধ্যে চাপ দিলাম গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা আলুর ভুজিয়াটা খেয়ে বলছি কেমন হয়েছে। আর এত সুন্দর ভুজিয়া হয়েছে বন্ধুরা, মানে না খেয়ে কেউ থাকতে পারবে না, দেখলে কিন্তু খাওয়ার ইচ্ছে করবে। আর আমার তো কিন্তু জিভে জল চলে এসেছে দেখেই। এত সুন্দর মুচমুচে হয়েছে বন্ধুরা, খেতে দারুণ লাগছে। দোকানে যে আমরা ভুজিয়াগুলো খাই এর থেকে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়েছে। আর বাড়িতে ভুজিয়া তৈরি করানো বন্ধুরা টেস্টটাই কিন্তু অন্যরকম, দোকানের থেকেও দারুণ সুন্দর হয়েছে। আর একেবারে মুচমুচে মুখরোচক স্বাদের হয়েছে, বলার কিছু নেই, এত সুন্দর লাগছে খেতে, এত সুন্দর লাগছে বন্ধুরা খেতে। আর এরকম যদি ভুজিয়া থাকে আর বিকেলে এক কাপ চা, তাহলে তো পুরো জমে যাবে। আবার চাইলে বন্ধুরা মুড়ি মাখার সঙ্গে কিন্তু খেতে পারেন, দারুণ লাগে খেতে। আবার চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনে কিন্তু এই ভুজিয়ার মুড়ি দিতে পারবেন, বাচ্চারা দারুণ পছন্দ করবে খেতে। আর এই ভুজিয়াটা বাড়িতে বানিয়ে বন্ধুরা 1 থেকে 2 মাস পর্যন্ত কিন্তু খেতে পারবেন। এয়ারটেল কৌটোতে রেখে দিবেন, খুব সুন্দরভাবে থেকে যাবে মুচমুচেই। তো একবার হলে তৈরি করে দেখবেন আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকে আমার ভুজিয়াটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। তোমাদের কমেন্টগুলো কিন্তু প্রত্যেকের আমার খুব ভালো লাগে, তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন আমার ভুজিয়াটা কেমন লেগেছে। আর আজকে আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।